আমাদের ট্রেনিং হলে সেখানে প্রেজেন্টেশন করতে হবে, ঠিক আছে?
ও তাহলে আর করে
হ্যাঁ,
তাহলে
তাহলে এখানটায় এক
ম্যাডাম লিখুন না আপনি।
মানে আমাদের রেজিস্টারের রেজিস্টারগুলো প্রপারলি মেনটেন করা।
না, এখানে তাহলে আমরা লিখবো কি, গুছিয়ে নিই। গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সভা যেমন আমাদের একটা ইম্পর্টেন্স আছে, তার সাথে সাথে আমাদের ফাইলপত্রগুলো মেনটেন করা বা রেজিস্টারগুলোকে সঠিকভাবে হালনাগাদি করা। এবার রেজিস্টার সম্পর্কিত সকলে আমরা আছি, বা এটা হতে পারে যে ওই পুনঃপ্রশিক্ষণ রেজিস্টারগুলো সম্পর্কে আবার
বাইরে রাস্তায় দাঁড়ানো
ল্যাব অলরেডি হয়েছে, সেগুলোতে এই কিভাবে আইএসও সার্টিফিকেশন পসিবল, ল্যাবের কোয়ালিটি টেস্টিং।
অপারেশনটা কি ঠিক মতো হলো?
অনলাইন অডিট হয় তো, ওইটা নিয়ে তো প্রশিক্ষণের প্রয়োজন আছে। কি কি ডকুমেন্টের আমায় রেসপন্স করতে হবে বা কি করে করলে ভালো হয়, আমাদের কাছে যদি একটা পপ আপ কিছু আসে অনলাইন অডিটের।
বাংলায় লিখুন না ইংরাজি? বাংলায় তো। তাহলে নিরীক্ষা বিষয়ক নিরীক্ষা ব্র্যাকেটে লিখবেন অভ্যন্তরীণ। আচ্ছা, ইংলিশে লিখুন।
দ্বিতীয় হচ্ছে যে মানে আপনার যেটা প্রচার, প্রচারের পদ্ধতিটা কি হবে, যেটা হতে পারে একটা ওয়েবসাইট হতে পারে, পাবলিসিটি তার ট্রেনিং হতে পারে, মানে ওয়াল রাইটিং বা কীভাবে তার প্রচারগুলো করা হবে সেই ট্রেনিং, সেই রিলেটেড ট্রেনিং। ঠিক আছে, এবার বাকিগুলো উপর দিকে পরে আসুন।
আচ্ছা, যে ওই একটা শিট দেওয়া হয়েছে না লাস্টে, কিন্তু ওই তিনটে ট্রেনিং প্রায়োরিটিতে রাখবেন আর ওই শিটটা পূরণ করে দেবেন সবাই। এর সাথে আপনাদের একটা শিট দেওয়া হয়েছে, ওটা পূরণ করে দেবেন কিন্তু। হ্যাঁ, দিয়ে শিট দেওয়া হয়েছে একটা, এবং কোন তিনটে ট্রেনিং প্রায়োরিটিতে রাখছেন সেটাও বলে দেবেন। ওই শিটটা পূরণ করে দেবেন এবং কোন তিনটে ট্রেনিং প্রায়োরিটিতে রাখছেন।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
স্বাভাবিক, এখন তাহলে পাওয়ার কথা।
একইভাবে তো
না, ইন এভরি বলছে, মানে in each and every block, block wise একটা অপারেটর এবং থাকে।
লাঞ্চের সময় এক জায়গায় গ্যাদার হবো, একটা গ্রুপ ফটো হবে, তারপরে আমরা হলে ঢুকবো ট্রেনিং হলে, ওইখানে প্রেজেন্টেশন করবো, ঠিক আছে?
এইখানে একটা সেখানে যে প্যারাগুলো দিলেন সেই অনলাইনে জিপি সেখানে রিপ্লাই দিল, তাহলে এই ডকুমেন্টেশনটা আমরা পরবর্তীকালে দেখতে পাবো। কিন্তু অনেক সময় হচ্ছে কি, এত আমাদের এখন কাজের চ্যাপ্টার বেশি হয়ে গেছে, অফলাইন একটা রিপোর্ট তার রিপ্লাই এটাকে ট্যালি করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। মানে এই জায়গাতে যদি এলে মানে আমরা ইন্টারনাল অডিটটাকেও সেই জন্য রেখেছিলাম, এই বিষয়টাকে যদি ভাবা হয়।
আচ্ছা, এরপর এন্টায়ার ডিডাকশন ডিডাকশন প্রসেসটা রমেনবাবু অনেকটাই কভার করে গেলেন। আর তাছাড়াও বলি, যেমন এর মধ্যে পরে IT deduction, এই যে IT deduction আমরা করছি, এর ফেরত পাওয়ার ক্ষেত্রে এই যে ব্যাপারগুলো, এই যে ডিসক্রিপেন্সি, হ্যাঁ, এই যে রিটার্ন, হ্যাঁ, আইটির যেগুলো এক্সেস হয়ে গেলে রিটার্ন, এই বিষয়গুলো একটুখানি আমি ওই জায়গায় আলোকপাত করছি। G S T deduction and return, labour cess deduction, এই ডিডাকশানগুলো হচ্ছে কিন্তু রিটার্ন পাওয়ার ক্ষেত্রে অনেকটা খামতি থেকে যাচ্ছে। এই বিষয়ের উপর একটা ট্রেনিং প্রয়োজন, যেটা ডিপিটিআরসিতেই আমরা চাইছি একদিনের ফিজিক্যাল মোডে। আর আছে পাঁচ নম্বরে ম্যাডাম আরটিআই অ্যান্ড গ্রিভেন্স। এই যে আরটিআই, আমরা যে আরটিআই পাই অনলাইনে, এটা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে ব্লক থেকে আমাদের পাঠিয়ে দিলে এই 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 তোমাদের আরটিআই আছে, তোমরা তাই ইমিডিয়েট কালকের মধ্যে এটা রিপ্লাই করে দাও, এটা উত্তর দিয়ে দাও। এই যে আরটিআইটা যেভাবে আসছে, বিশেষ করে এখন তো এই যে আবাস যোজনার ঘর এই সংক্রান্ত, তারপর বিভিন্ন ধরনের আরটিআই হয়ে যাচ্ছে, এই আরটিআইটা সংক্রান্ত একটা বিশেষ ট্রেনিং প্রোগ্রাম ডিপিটিআরসিতে হলেই হবে, যেখানে ইএ সেক্রেটারি, ভিএলই, সহায়ক এরা সবাই থাকবে। সেখানে একদিনের একটা ট্রেনিং প্রোগ্রাম হলেই হবে। এবং এই গ্রিভেন্সটা মূলত অনলাইনে যে কিভাবে হবে সেই বিষয়টার উপরে একটা ট্রেনিং। আর শেষে আমরা রেখেছি documentation and proactive disclosure. এই যে এত কিছু হচ্ছে, এর মাঝখানে আমরা এই ডকুমেন্টেশনটাকে রাখবো কিভাবে, তার একটা সুস্পষ্ট একটা নীতি, একটা বেশ ব্যবস্থা, রেডি রিকনারের মতো একটা যদি ওখানটা করে দেয়া যায় যে এটাকে এইভাবে হোক, এটাকে এইভাবে হোক, বা আমাদের যদি কোনো একটা এইরকম পোর্টাল বা সফটওয়্যার যদি একটা তৈরি করে দেওয়া হয় যে যে ওই জায়গায় এই ডকুমেন্টেশনগুলো এখান থেকে ওইখানে চলে যাবে। যেমন আমরা জিপিএমএসে এন্ট্রি করলে লেজারগুলো ক্রিয়েট হয়ে যায়, সাব লেজারগুলো ক্রিয়েট হয়ে যায়, এই ধরনের যখন আমরা এখানে আরটিআই এর উত্তর দেবো সেই আরটিআই এর ডকুমেন্টেশনটা যেন ওই জায়গায় চলে যায়, বা এই ধরনের যে বিষয়গুলো, বা এই ইএলএ অডিট, ইন্টারনাল অডিটের সমস্ত যে যার জায়গায় যেন ডকুমেন্টেশনটা উপরে আমরা একটা জোর দিয়েছি। এর মধ্যে সাব এ আছে হচ্ছে ই ফাইলিং, আর তার মধ্যে একটা আমরা দিয়েছি পাবলিসিটি। পাবলিসিটিটা একটা ওয়েব পেজ এবং ওয়াল রাইটিং। আমরা তো অফলাইনে অনেক কিছু পাবলিসিটি করি, হেলথ বিষয়ক, স্বাস্থ্যসম্মত বা অন্যান্য পঞ্চায়েতে আমাদের যে পিআইবি আছে পঞ্চায়েতে আমাদের দেয়ালে, হ্যাঁ, পাবলিক ইনফরমেশন বোর্ড যেটা আমরা পঞ্চায়েতে লিখে রেখে দিই, সেই ধরনের বিষয়গুলো, হ্যাঁ, এটা যদি আবার আর all certificate issues online and offline. এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি খুব এ করি, যে ডেথ বার্থ একটা বেশ কিছু পঞ্চায়েতের ক্ষেত্রে একটা খুব ভাইটাল ইস্যু। অনেক পঞ্চায়েতে যাদের ওখানে নার্সিংহোম নেই তাদের ক্ষেত্রে সমস্যা নেই, সারা বছরে একটা হয়তো দুটো জন্ম পায়, কিন্তু যাদের নার্সিংহোম আছে যাদের এলাকায়, সেক্ষেত্রে এক একটা পঞ্চায়েতে প্রতি মাসেই সত্তর আশি একশোটা করে জন্ম সার্টিফিকেট দিতে হয়। মৃত্যুটা তো কমন, সবারই বাড়িতে মরে দশ বারোটা মাসে, ওটা ছেড়েই দিলাম। এই যে জন্ম সার্টিফিকেটটার উপর যে একটা জোর ট্রেস, এইটা কিন্তু আমাদের প্রশাসনিক লেভেলে আমাদের উপরতলা নেই। এটা আবার আমরা বলতেই পারি লাইন ডিপার্টমেন্ট আমাদের উপরওয়ালা, মানে হেলথ, মানে হেলথের কাছ থেকে আমাদের জানতে হয় এই বিষয়গুলো। এইটা আমাদের ক্ষেত্রে আমরা যেহেতু একটা প্রশাসনিক লেভেলে আছি, যেহেতু এই লেভেল দিয়ে যেন এর একটা কিছু একটা ব্যবস্থা হোক, এইটা আমরা এইখানে বলতে চাইছি। এবং অল সার্টিফিকেট, যে সার্টিফিকেটগুলো ইস্যু হচ্ছে সেই সার্টিফিকেটগুলো যাতে ঠিক ঠিক করে আমরা এ করতে পারি এবং সবটা রেডি হয়েই যেন এটা নামে। প্রথম দিকে নিশ্চয়ই একটু অসুবিধা হবে, সেটা আমরাও জানি, কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের এখন পঞ্চায়েত কর্মচারীদের মূলত দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা না বললেই নয়। এদিক থেকে চাপ, ওদিক থেকে চাপ। হ্যাঁ, এখান থেকে বলতে আমি একটা ছোট্ট উদাহরণ এখানে দিয়ে দিই। এই পরশুদিন আমার পঞ্চায়েতে এক ভদ্রলোক ভদ্রমহিলা এসেছিলেন তিন চারজন মিলে, যে আমার এই লক্ষ্মীর ভাণ্ডার ষাট হয়ে গেছে, আমার এইটাকে যেন আমার বার্ধক্য ভাতায় চলে যায়, এটা ঘোষণা আছে স্টেট থেকে এবং বিডিও অফিস থেকে তো আমাদের এই আছে, মালপত্র তুলে নিয়ে তার সমস্ত ডকুমেন্ট যেমন বার্ধক্য ভাতায় জমা করতে হয় তাই করতে হয়।
আমি বিষয়টা বলাতে তিনি তো রেগে মেগে খুব চেঁচাতে শুরু করে দিলেন আমার উপর, মানে মানসিক অত্যাচার। এই যে ব্যাপার, কাজের পাশাপাশি এই যে পাবলিকের উপর যে তিনি তাকে বোঝাতে পারছি না এটা হ্যাঁ স্টেট থেকে ঘোষণা হয়েছে অটোমেটিক চলে যাবে বার্ধক্য ভাতায়, পাশাপাশি এই যে ডকুমেন্টেশনগুলো ওখানে লাগবে বার্ধক্য ভাতার জন্যে, একটা ফটো থেকে সমস্ত প্রুফগুলো সমেত তথ্য সমেত পাঠাতে হবে আবার, এটা তাকে বোঝাতে পারছি না। তিনি চাইছেন এই যে মানসিক চাপ কর্মচারীদের উপর পাবলিকের, প্লাস হচ্ছে অনেক ক্ষেত্রে বিভিন্নভাবে, তার পাশাপাশি এত কাজের চাপ, এই বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপর আমি আলোকপাত করছি কর্মচারীদের পাশে থাকার জন্য। নমস্কার।
আপনাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা ওটাকে প্রায়োরিটাইজ যদি করে দেন, এক নম্বর যেটা বলছেন।
ওটা দিয়েছি স্যার, আপনাকে যেটা পেপারটা দিলাম ওর হাতে আছে।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক, thank you.
এবার দু নম্বর গ্রুপ। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, বলুন, বসুন বসুন বসুন।
এবার
তাদের মধ্যে আছেন জুলে বল স্যার, সুনীল ব্যানার্জি, প্রণব মুখার্জি, রমা মণ্ডল, রূপালী রয় এবং আমি সুকান্ত মণ্ডল। আমরা আমাদের মেইন যে ইস্যুটা ছিল সেই ইস্যুটা হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার, ক্লাইমেট এবং এনভায়রনমেন্টাল ইস্যু। এর মধ্যে আমরা প্রথমে যেটা লিখেছি সেটা হচ্ছে কোয়ালিটি অ্যাসুরেন্স, মানে
বাহ।
মানে মেইনলি টেকনিক্যাল ইস্যুটা এখানে আছে আর কি, সো সেই কারণে আমাদের গ্রুপের নাম কর্মা রাখা হয়েছে আর কি।
বাহ বাহ।
তো আমাদের প্রথম যেটা আমাদের ইস্যু সেটা হচ্ছে কোয়ালিটি অ্যাসুরেন্স। আপনারা সকলেই জানেন যে বর্তমানে আমাদের যে নির্দেশিকা আছে, আমরা মেনলি যে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজকর্মগুলো করি, তো তার কোয়ালিটি অ্যাসুরেন্স অর্থাৎ কোয়ালিটি টেস্টিং, মেটেরিয়ালের কোয়ালিটি টেস্টিং এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ফাইলের যে কোয়ালিটি যেগুলো থাকে, পেপার কোয়ালিটি, সেগুলোকে মেনটেন করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের একটা লাস্ট জিও ছিল যে আইএসও সার্টিফাইড ল্যাব থেকে টেস্টিং করতে হবে, তো যেটা আমাদের অ্যাভেলেবিলিটি কম, তো সেই জন্য আমরা একটা আইএসও সার্টিফাইড ল্যাব কোথায় আছে তার একটা যদি লিস্ট পাওয়া যায় এবং এর যে অপারেশান কীভাবে সেটা করা হবে সেটা নিয়েও একটা আমাদের যদি ট্রেনিং দেওয়া হয় এবং কি কি টেস্ট করতে হবে তার ট্রেনিং প্রসিডিওর মানে টেস্টিং প্রসিডিওরগুলো সেটাকে নিয়ে যদি একটুখানি আমাদেরকে বলা হয় তো সেটা খুব ভালো হয়। সেই জন্য আমরা একটা ট্রেনিং রেখেছি, থ্রি ডেজ রেসিডেন্সিয়াল ট্রেনিং কোনো একটা ইউনিভার্সিটি থেকে, যেমন যাদবপুর অথবা শিবপুর, যেটা অলরেডি চলছে, কিছু টেকনিক্যাল পার্সনকে নিয়ে চলছে, সেটা যদি সকল এনএস এবং এসটিপি যারা আছে টেকনিক্যাল পার্সন এবং ব্লকেরও যদি ইনভলভমেন্ট হয় তো সেক্ষেত্রে সেটা খুব বেটার হয়। আমাদের নেক্সট আসছে ইলেকট্রিক্যাল ওয়ার্কস এবং সোলার। আমরা আমরা বেশিরভাগই পঞ্চায়েতে যারা আছে নির্মাণ সহায়ক তাদের সিভিল ব্যাকগ্রাউন্ড, কিন্তু আমাদেরকে বর্তমান দিনে বিভিন্ন রকমের সোলার ওয়ার্কস করতে হচ্ছে, এছাড়াও কিছু ইলেকট্রিক্যাল ওয়ার্কসও করতে হচ্ছে। আমরা নতুনত্ব কিছু বিল্ডিং করছি, রেমুনারেটিভ বিল্ডিং, হয়তো আমরা আমাদের জিপি বিল্ডিংই করলাম, কিছু মিটিং হল করলাম, ফ্লাড শেল্টার বা আমরা রিসেন্টলি ম্যারেজ হল, এই টাইপের কাজগুলো নিচ্ছি। তো এই প্রত্যেকটা কাজই not only civil, এছাড়াও কিন্তু ইলেকট্রিক্যালের কিছু কাজ থেকে যায়, যে কাজগুলো করার ক্ষেত্রে এবং পেমেন্ট করার ক্ষেত্রে আমরা সমস্যার সম্মুখীন হই। কারণ হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল নলেজটা কিন্তু কম এবং এর যে কোয়ালিটি কীরকম হবে এবং এর ভেটিং কীভাবে হবে, তো এই বিষয়টা যদি ক্লিয়ার করে দেওয়া হয় সেটা আমাদের পক্ষে খুব ভালো হয়। এবং এই জন্য আমরা একটা ব্লক ওয়াইজ বা জেডপি ওয়াইজ যদি কোনো একটা ইলেকট্রিক্যাল টেকনিক্যাল পার্সন অ্যাভেলেবেল থাকে তো সেটা খুব আমাদের ক্ষেত্রে খুব সুবিধা হয় এবং ভেটিংয়ের ক্ষেত্রেও খুব সুবিধা হয়। এবং আমরা যে ছোটোখাটো যে সোলার কাজগুলো, এই রিলেটেড একটা অর্ডারও বেরিয়েছিল যে নির্মাণ সহায়করা করতে পারবে, তো তার ক্ষেত্রে এই যে সোলারের যে কি স্পেসিফিকেশান কী হবে, পাম্পই হোক লাইট হোক, তো এই বিষয়টা যদি আমাদের একটা ট্রেনিং দেওয়া হয় তাও আমাদের পক্ষে খুব সুবিধা হয়। নেক্সট আমাদের আইটেম হচ্ছে S W M, G W M, P W M. এটা আমরা সকলেই জানেন যে এখন গভর্নমেন্টের খুব একটা এমফ্যাসিস আছে আমাদের solid waste management, grey water management এবং প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট। এটা নিয়ে আমাদের বিভিন্ন রকমের ট্রেনিং হয়েছে, কিন্তু সেটা সাফিসিয়েন্ট নয়। এবং একটা গ্রস লেভেলের ট্রেনিং হয়েছে যেটা আমাদের হয়তো বিভিন্ন ক্লাইমেট এবং বিভিন্ন জায়গা তার যে টপোগ্রাফি যেটা আছে সেই অনুযায়ী প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচার সুইটেবল থাকছে না। তো সেক্ষেত্রে গ্রে ওয়াটার কোথায়, মানে কোন ইনফ্রাস্ট্রাকচারের কোন জায়গাতে গ্রে ওয়াটারে কি মডেল করলে সুবিধা হবে, এই রিলেটেড যদি একটা মানে ট্রেনিং দেওয়া যায় তো খুব সুবিধা হয়। এবং এইটা বিষয়ে একটা অ্যাওয়ারনেসেরও প্রোগ্রাম আমাদের প্রয়োজন আছে, পাবলিককে অ্যাওয়ার করার।
আচ্ছা, পিএইচই রিলেটেড যে ওয়ার্কসগুলো আছে, বেসিক্যালি যে আহ, কাজগুলো হয় সোলার সাবমার্সিবল বলুন বা বিভিন্ন জলের যে কাজগুলো, এখানে দেখা যাচ্ছে টেস্টিংটা অনেকটা মানে ডিলে হয়ে যায়। তো ব্লক লেভেলে যদি মানে পিএইচই ডিপার্টমেন্টের সাথে মানে লিয়াজো করে যদি ওয়াটার টেস্টিংটা সহজে করে নেওয়া যায়, বা মানে জিপি লেভেলেও যদি কোনো প্লাম্বারকে ট্রেনিং দেওয়া যায়, তো সেটা একটা পয়েন্ট রাখা হয়েছে, ব্লক লেভেলে চাইছেন ওনারা, এটা হচ্ছে মানে একদিনের। তারপরে পয়েন্ট হচ্ছে মানে এনভায়রনমেন্টাল, এখানে আহ, মানে ইকো ফ্রেন্ডলি ইনফ্রাস্ট্রাকচারের ওপরে যদি কিছু ট্রেনিং হয়, তারপরে এগ্রি ওয়েস্ট গ্রাম পঞ্চায়েত লেভেলে মানে বিভিন্ন ধরনের যে চাষের জিনিসপত্র অনেকটা মানে ওয়েস্ট পার্টিকেল হিসাবে বিভিন্ন জায়গায় ফেলে রেখে দেওয়া হয়, তো সেগুলো ম্যানেজমেন্টের ওপর যদি মানে কোনো কিছু ট্রেনিং হয়, তো সেগুলো একটুখানি মানে দেওয়ার জন্য। আর একটা হচ্ছে ফ্লাড কন্ট্রোল টেকনোলজি, তো এখানে আমাদের খানাকুল এক ব্লক, মানে গোঘাট দুই, হচ্ছে মানে সরি মানে খানাকুল এক এবং দুই আর পুরশুড়ার কিছুটা অঞ্চল কিন্তু বন্যা হয় ভীষণভাবে। তো এখানে যদি ফ্লাড কন্ট্রোলের ওপর যদি কোনো ট্রেনিং হয়, যে কস্ট এফিসিয়েন্ট কোনো টেকনিক যদি থাকে, সেগুলো হলে মানে এরিয়ার লোক মানে অনেকটাই উপকৃত হবে। তারপরে ছ নম্বর পয়েন্ট আমাদের আছে ড্রয়িং এবং ডিজাইন রিলেটেড সফটওয়্যার। এখানে আছে মানে অটোক্যাড এবং স্ট্যাড প্রো। স্ট্যাড প্রোতে বেসিক্যালি বিল্ডিং এর ডিজাইন করা যায়, তো সেটার উপরে ট্রেনিং ওনারা চাইছেন স্টেট লেভেল ট্রেনিং, পাঁচ দিনের রেসিডেন্সিয়াল। তো আমাদের লাস্ট পয়েন্ট হচ্ছে ইন্সপেকশন রিলেটেড। এখানে একটা চিঠি ম্যাডাম করেছেন, মানে স্যার করেছেন, তো ইন্সপেকশনের কিছু মানে ওখানে পয়েন্ট রাখা আছে যে মেটেরিয়াল টেস্টিং কন্ট্রাক্টর দিতে পারবেন না, গ্রাম পঞ্চায়েতকে নিজে থেকে করতে হবে। সেক্ষেত্রে মানে মানে কতগুলো প্রশ্ন উঠে এসছে জেলা স্তর থেকে যে এখন ওই যে মানে পিডাব্লিউডি শিডিউলে যে মানে আইটেমটা ধরা থাকে, অনেক আইটেমে ধরা থাকে টেস্টিং ফিনিশিং অল কমপ্লিট কংক্রিটের। তো সেক্ষেত্রে যদি দেখা যায় কন্ট্রাক্ট মানে সেক্ষেত্রে কি হয়, কন্ট্রাক্টর কি দিতে হচ্ছে হিসাব মতো, কারণ পেমেন্টটা একবারে করছেন। তো এখানে যদি আবার কন্ট্রাক্টরকে কাছ থেকে সার্টিফিকেটটা না নেওয়ার কথা বলা আছে, যেটা গ্রাম পঞ্চায়েত নিজে থেকে যাতে করে, তো সেইখানে ক্লিয়ার আমাদের ওই ধারণাটা দরকার যে এক্ষেত্রে কি আলাদা করে রেট ধরা হবে না কন্টিনজেন্সি হিসাবে কোনো এস্টিমেটের মধ্যে আইটেম ধরে নেওয়া হবে কন্টিনজেন্সি। তো সেই বিষয়গুলো মানে ক্লিয়ার করে দিলে সেটা আমরা চাইছি ভিসি লেভেলে, মানে ভিসি মানে মোডে স্টেট লেভেল থেকে। সেটা যেহেতু মানে এনএস সাহেবরাও মানে ওনাদেরও কিছু প্রশ্ন আছে যে আমরা নিজেদের কাজে নিজেরা কি করে ইন্সপেকশন করতে পারি, বা সেই যে পয়েন্টগুলো ওখানে দেওয়া আছে সেগুলো ওনাদের কিছু কোশ্চেন আছে, তো সেগুলো যদি স্টেট লেভেল থেকে ক্লিয়ার করে দেওয়া হয় তাহলে অনেকটাই উপকার হয়। তো thank you.
জিনিসের ওপর ট্রেনিংয়ের প্রয়োজন মনে হয়েছে, সেটা হলো অডিট রিলেটেড ইস্যুস। আমাদের তো একটা ইএলএ অডিট হয় আর ইন্টারনাল অডিট হয়, এছাড়াও দুশো পাঁচ আছে, আরও নানান রকম অডিট হয়। তো যেটা মেইন প্রবলেম হয় সেটা হচ্ছে এই অডিটের রিপ্লাইয়ের প্যারা কিভাবে লেখা হবে এবং অনলাইন অডিটের প্রথম মিটিংটা করার পর সেটা অ্যাকসেপ্ট করা এবং অনলাইন অডিট অডিট যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে আমরা রিপ্লাই কিভাবে করতে পারি সেই সংক্রান্ত যদি প্রসিডিওরটা যদি একটা ফিজিক্যাল মোডের ট্রেনিংয়ে যদি বলে দেওয়া হতো তাহলে সুবিধা হয়। এবং এই ট্রেনিংয়ে আমরা চাইছি প্রধান সাহেব এবং পঞ্চায়েতের কর্মচারীদের।
এই এই শিটটা দিয়ে দিয়েছি সবাইকে, বলেছি ফিল আপ করে দিতে, ফিল আপ করে সব গ্রুপই ফিল আপ করেছে।
আচ্ছা, দ্বিতীয় যে বিষয় আমাদের ট্রেনিং এর প্রয়োজন বলে মনে হয়েছে তা হলো প্রকিউরমেন্ট রিলেটেড ট্রেনিং। মানে আমরা যে অনলাইন টেন্ডার করি, এই মুহূর্তে আমরা এক লাখের ওপরে পঞ্চায়েতের সমস্ত কাজের জন্য অনলাইন টেন্ডার করছি। কিন্তু এই অনলাইন টেন্ডার সংক্রান্ত যেমন আমি কথোপকথনে জানলাম এখানে বেশ কিছু G P online earnest money collection করে এবং প্রসিডিওরটা অনেক ইজি, কিন্তু আমাদের জিপির জন্য এটা ইমপ্লিমেন্ট করা যায়নি, যেহেতু এই সিস্টেমটা আমরা খুব একটা ওয়াকিবহল নয়। তো এই সংক্রান্ত যদি একটা ট্রেনিং প্রত্যেকটা জিপিকেই দেওয়া যেত তাহলে সুবিধা হতো, এবং এটা ফিজিক্যাল মোডে দেওয়া হলেই ভালো হয় সবচেয়ে। এছাড়াও আমরা চাইছিলাম যে আমাদের পঞ্চায়েতে কিছু জিনিস যখন আমরা সেল করি, মানে টিউবওয়েলের স্পেয়ার পার্টস, সেই সেল সংক্রান্ত কি কি প্রসিডিওর মেনটেন করতে হবে এবং কিভাবে কাজটা করলে সুবিধা হয়, এই সংক্রান্ত যদি একটা ফিজিক্যাল মোডে ট্রেনিং দেওয়া সম্ভব হয় তাহলে খুব ভালো হতো।
পাঁচটা গ্রুপই এই শিট পূরণ করে দিয়ে দেবে, নাহলে তো রিপোর্ট তৈরি করতে পারবে না।
আচ্ছা, তিন নম্বর হচ্ছে রেকর্ড কিপিং।
সেখানকার
এই রেকর্ড কিপিং বলতে আমরা বলতে চাইছি যে ফাইলিং সিস্টেম, যেমন আমার পার্টিকুলার আমার জিপিতে যেমন আরটিআই প্রচুর হয়, তো এই আরটিআই আমাদের লাস্ট কুড়ি বছর আগের একটি তথ্য জানতে চাওয়া হয়েছিল একটা বিল্ডিং প্ল্যান পারমিশন সংক্রান্ত।
ওই ঘরেই গেছে, দেখছেন। এটি স্যার একটু ধরুন, রেকর্ডিংটা করুন, আমি
পঞ্চায়েতের আমি দেখলাম যে জেনারেল বডি রেজলিউশনে হয়তো উল্লেখ আছে, কিন্তু সেই ফাইলটা খুঁজে বার করা খুবই প্রবলেমেটিক, যেহেতু আমাদের কোনো ফাইল সিস্টেমের মানে না কোনো পার্সন আছে, মানুষের সংখ্যা খুব কম, কাজের লোকের সংখ্যা পঞ্চায়েতে খুব কম, প্রত্যেক স্টাফ থাকে না। তো এই ফাইলিং সিস্টেমের যদি কোনো পদ্ধতি বা কোনো যেমন রেকর্ড কিপিং রুম বা ধরুন রেকর্ড রাখার যদি কোনো অনলাইন সিস্টেম করে দেওয়া হয় যে এইখানে আমি আপলোড করে রাখলাম, এই সংক্রান্ত যদি কিছু থাকে, বা মেনলি ডেথ বার্থ সংক্রান্ত ব্যাপার, আমার ব্লকেই এক জায়গায় হয়েছিল যেখানে তার ডেথ তার বার্থ সার্টিফিকেটটা হয়তো খুব পুরনো কিন্তু প্রয়োজন, এই সংক্রান্ত যদি একটা রেকর্ড কিপিং বা রেকর্ড মেনটেনিং এর যদি একটা সিস্টেম সংক্রান্ত একটা ট্রেনিং দেওয়া সম্ভব হতো তাহলে ভালো হয়। এবং নোটশিট কি করে লিখতে হয়, তো এটার যদি কোনো সঠিক পদ্ধতি থাকে তাহলে সেইটা যদি একটু শেয়ার করে দেওয়া হয় বা সেটা যদি বলা হয় তাহলে ভালো হতো। আচ্ছা, এছাড়াও আমাদের পার্টিসিপেটিভ প্ল্যানিং অ্যাপ্রোচ, যেটা জিপিডিপি বলে আমরা পরিচিত, সেইটার ট্রেনিং প্রয়োজন। এবছরও প্রচুর ট্রেনিং হয়েছে, কিন্তু খুবই দুঃখজনক সব ট্রেনিংগুলোই আমাদের নভেম্বর মাসে হয়েছে। এবং এই কাজটার জন্য যে আমাদের গ্রামসভা করতে বলা হয় সেটা সেকেন্ড অক্টোবর গান্ধীজ বার্থডেতে, মানে আমরা আগে গ্রামসভা করে ফেলেছি, তারপর জিপিডিপির আমাদের থিম বেসড প্রত্যেকটা ট্রেনিং নিয়েছি। তাই মানে আমার মেম্বার বা প্রধান সাহেব জিনিসটা জানলেন পরে আগে কাজটা ইমপ্লিমেন্ট করে ফেলেছেন। এবং আমার মনে হয় এই সংক্রান্ত ট্রেনিংটা যদি আমাদের মানে যে গাইডলাইনের যে গ্রাম সভার দিন আছে তার আগেই যদি দেয়া হয়, মানে আগস্টে বা জুলাই আগস্টে যদি দেয়া হয়, তাহলে প্রত্যেকের পক্ষেই প্ল্যান করাটা বোধহয় সুবিধা হবে। এবং এই প্ল্যানের জন্য বারবার যেটা আইএসজিপি টিম প্রচুর সাহায্য করে বলে হয়তো টাইমের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়, কিন্তু তারপরেও বলেন যে মেম্বারদের নিয়ে এই ট্রেনিংগুলো করলে যে একটা ভালো প্ল্যান বা কি নিলে ভালো হয়, কিভাবে প্ল্যানটা সাজালে সুন্দর মানে ভালো প্ল্যান হিসেবে বিবেচিত হবে, এই সংক্রান্ত যে ট্রেনিংয়ের প্রয়োজন সেটা যদি আগে দেওয়া হতো তাহলে ভালো হয়। মানে আমি চাইছি এই ট্রেনিং জিপিডিপি সংক্রান্ত মানে আমাদের টিম যে আলোচনা করে উঠে এসছে যে আমাদের এই টিমের মনে হয় যে এই পুরো ট্রেনিংটা যদি জুলাই আগস্টে দেওয়া হতো তাহলে হয়তো কাজটা করতেও সুবিধা হতো। যেহেতু আমাদের কাজটা মোটামুটি নভেম্বরের মধ্যে কমপ্লিট করতে বলা হয়। আর একটা হচ্ছে পোর্টাল রিলেটেড কিছু ট্রেনিংয়ের আমাদের প্রয়োজন। যেমন আমরা মানে এই মুহূর্তে যেটা ব্যবহার করা হচ্ছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, সেখানেই আমরা মিটিংয়ের মানে প্রত্যেকটা মিটিং ডাকা হয়, প্রপার্টি ট্যাক্স বা অনলাইন সার্টিফিকেট, এর সঙ্গে এর আগেও থিম টুও বলেছে যে অনলাইন জিপিএমএস এ চলে এসছে, হয়তো ট্যাক্স কাটার সঙ্গে সঙ্গে, কিন্তু ব্যাংকে টাকাটা জমা পড়েনি, সেক্ষেত্রে কি কি করণীয়? আমাদের এসএসপি সাহেবরা বলেন যে চিঠি করতে, আমরা জানতেই পারি না মানে টাকাটা জমা পড়লো কবে। তো এই সংক্রান্ত যদি একটা ট্রেনিং আগে দেয়া হয় তাহলে বোধহয় সুবিধা হবে। আর একটা হচ্ছে আরটিআই রিলেটেড ইস্যুস, এই সংক্রান্ত ট্রেনিংয়ের প্রয়োজন, কারণ আমরা যারা পঞ্চায়েতে কাজ করি কেউই খুব একটা ল বাউন্ডেড জিনিসগুলো সম্বন্ধে হয়তো ওয়াকিবহল নই। তো কোনো আরটিআই এর কোনো কমপ্লেন এলে সেটা যখন কোর্টে মুভ করতে হয় তখন কি কি প্রসিডিওর মেনটেন করতে হবে বা কি কি রেকর্ড আমাদের রাখলে ভালো হয়, কিভাবে তার উত্তরটা লিখলে কর্মচারীরা তাতে জড়িত থাকবে না, তো এই সংক্রান্ত যদি একটা ট্রেনিং দেওয়া হতো তাহলে খুব ভালো হয়। ধন্যবাদ।
যদি আমি ওই যেরকম থিম ওয়ান থেকে যেরকম ভাঙলো, সবাইকে ইয়ে করে দিল।
এবার এটাই লিখতে থাকতে হবে। আপনার হাতের লেখা ভালো না, এই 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 পেপার আমি লিখতে পারবো দাদা, আপনি লিখুন, আমি আমি লিখতে আমি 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 লিখতে পারবো।
আমি লিখতে পারি না, আমার হাত লেখা বাজে, জানেন।
সবার হাতের লেখা বাজে।
আমার হাতের লেখা বাজে বাজে মানে আমি এই এতে
ওই শিটটাও পূরণ করে দেবেন কিন্তু, কোন তিনটে ট্রেনিংকে প্রায়োরিটিতে রাখছেন।
এই শিটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টার্গেট গ্রুপটা কারা কারা আছেন, এবং শিটের মধ্যে তাদের নাম ডেজিগনেশনটাও রাখতে লিখতে হবে।
হ্যাঁ, ওইটা লিখে দিন। না না
নাম ডেজিগনেশনটাও গ্রুপ গ্রুপের মধ্যে লিখে দেবেন, গ্রুপে কারা কারা আছেন।
এক মিনিট।
নাহলে ওই রিপোর্টটা তৈরি করতে মুশকিলে পড়ে যাবে। হ্যাঁ, টার্গেট গ্রুপ গ্রুপে, হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ ও ওটা আর্ট পেপারেও লিখতে পারেন,
পেপারের নিচে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা ওখানে মার্কিং করে দিতে পারেন, এক নাম্বার এইটা, দু নাম্বার এই ট্রেনিংটা, তিন নাম্বার এই ট্রেনিং, তিনটে ট্রেনিং প্রায়োরিটিতে রাখতে হবে। মানে ওগুলো ধরুন পরের আর্থিক বছরে ওগুলোর উপর বেশি জোর দেবে।
ভালো।
ট্রেনিংগুলো লিখতে প্রায়োরিটি আছে।
হ্যাঁ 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 তিনটে ট্রেনিং প্রায়োরিটিতে রাখতে হবে। আর টার্গেট গ্রুপ আপনাদের নাম, ডেজিগনেশনটা রাখতে হবে, নাহলে তো রিপোর্টটা তৈরি করতে পারবে না। কারা কারা গ্রুপে ছিলেন, চার নাম্বার গ্রুপে এবং পাঁচ নাম্বার গ্রুপে। হ্যাঁ, লাস্টে নামগুলো লিখে দিলে নাহলে ও রিপোর্টটা তৈরি করতে পারবে না তো কারা কোন গ্রুপে ছিলেন। ডেজিগনেশন সহ নামগুলো লিখে দেবেন।
এবার কি এরকম চার্ট মতো করে দেবো?
এটা তাহলে এটা তাহলে কিভাবে করেছে বলেছেন নেম অফ the training, মানে এটা এটারই ট্রেনিংটা ফার্স্ট ট্রেনিং কাদের হবে প্রায়োরিটি বেসিসে, কোন কোন ট্রেনিংগুলো করছে? হ্যাঁ, মানে কোন কোন বিষয়ের উপর ট্রেনিংটা দরকার হবে সেটা প্রায়োরিটি।
দাদা এবার লেখো না আর।
এখানে এখানে ধরুন দশটা ট্রেনিং উঠে এলো, তাহলে কোন তিনটে ট্রেনিং ইমিডিয়েট দরকার, প্রথমে রাখতে হবে কোন তিনটে ট্রেনিং। হ্যাঁ, চা দিচ্ছে না, চা।
না না, একটাতেই হয়ে যাবে।
মায়েরা ট্রেনিং পাবে যে এসএইচজি গ্রুপ প্লাস হ্যাঁ এসএইচজি গ্রুপ, ইলেকটেড মেম্বার, ইলেকটেড মেম্বার আর অফিসিয়াল।
হ্যাঁ,
আর একটা জিপি অফিসিয়াল।